সালামালাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনারও কি মন খারাপ?
হুম,
ওই আহসান ভাইয়ের জন্য মন খারাপ লাগতেছে?
মন, হ্যাঁ, আরে মন রে। তো ছোট আম্মা খুব আনন্দের দিন কাটাইছে। শাহনাজ মাঝে মাঝে খুব একা হয়ে যায়।
আমরা আছি না, আমি তো ছোট আম্মারে ভীষণ ভালোবাসি।
তোরা ছাড়া শাহনাজের তো আর কেউ নাই।
মামা, আপনি একটা কাজ করেন,
কি কাজ?
আপনি সাদিয়ারে কয়েকদিনের জন্য এখানে নিয়ে আসেন, তাহলে ছোট আম্মার ভাল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাবতেছি। হ্যাঁ, তুই মাঝে মাঝে গিয়ে একটু শাহনাজের সাথে গল্প করিস।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, দাঁড়া। তোর ছোট আম্মা তো বাড়িতে ফিরে নাই, দেখ তো এখানে কোন ঘরে আছে। হ্যাঁ
ছোট আম্মা নাই? ঠিক আছে, আমি খুঁজে দেখতেছি।
যা।
মা, ও মা, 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 আপনি এখানে বসে কাঁদতেছেন আর ভাবি ওখানে বসে কাঁদতেছে, এসব আমার একদম ভাল লাগে না। মা, মা, ভাইজান তো বিদেশে গেছে, অনেক লেখাপড়া করব, অনেক টাকা পয়সা কামাইবো, তারপর তো আপনার কাছে ফিরে আসবো। আপনি কাঁদতেছেন কেন মা? মা, আপনি কাঁদলে আমার একদম ভালো লাগে না। ছোটবেলা থেকে মায়ের মুখ দেখি নাই তো।
পাতা, তুই এখন যা তো মা, আমি একটু এখানে থাকি, আমার মনটা ভালো লাগতেছে না।
কানবেন না কিন্তু মা,
তুই যা।
এখনই আসবেন কিন্তু মা। ছোট আম্মা, ছোট আম্মা,
কিরে পাতা, এদিকে আয়। কি হয়েছে?
আপনি এখানে? আমি আপনাকে সারা বাড়িতে খুঁজতেছি।
কে আমার খুঁজার কি হইল?
ছোট আম্মা,
হুম,
মায়না কানতেছে, আপনারে ডাকে, আপনি চলেন।
আচ্ছা, এত কান্নাকাটির কি হলো বলতো? কানতে কানতে এক সময় ঠিক হয়ে যাব। তুই যা, যা বল যে আমি একটু পরে আসতেছি, আমার এখন ভাল লাগতেছে না।
আমি না বুঝলাম না আপনাকে সবার কি হয়েছে। খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া ঠান্ডা হয়েছে, কেউ খাইতে আসে না, মামা আসে না, মা আসে না, আপনি এখন যাইতে চান না।
পাতা, ভাল লাগতেছে না, যা না তুই।